হঠাৎই তখনই পুরোটপ সেখানে চলে আসে এবং ভেক্টর ঠকবাজ এবং বিশ্বাসঘাতক বলে পুরোটপ বলে, তুমি একাই রিচার্জ করে সুপারহিরো বানানোর ফর্মুলা বানিয়ে আমাকে ঠকিয়েছে, আমি এবার পুরো পৃথিবীকে জানিয়ে দেব আসল জিনিয়াসকে। এই বলে সে এক রকমের বিষাক্ত গ্যাস ও তেলের মধ্যে ছেড়ে দেয়, যার ফলে ডক্টর ভিক্টর সেখানে অজ্ঞান হয়ে যায়। এরপর পুরোটপ দুটি টাওয়ারকে একসাথে জুড়ে স্পেস ট্রান্সলেশন ডিভাইসটি অন করে দেয়, আর যখনই ওই ট্রান্সমিশনটি অ্যাক্টিভ করে তখনই খবর মেজর অ্যালিনা এবং তার টিমের কাছে পৌঁছে যায়। এলিনা করে পুরোটপে বাধা দেওয়ার জন্য তার দিকে বেশ কয়েকটি ফাইটার প্লেন পাঠিয়ে দেয়, কিন্তু তাদের সকল হামলায় ব্যর্থ হয়। পুরোটপ আর্মি থেকে চুরি করা ওই রোবোহি গুলি করি ফাইটার জেটের দিকে ঘুরিয়ে মিসাইল ফায়ার করে দেয়, যার ফলে সব ফাইটার প্লেন ধ্বংস হয়ে যায়। পুরোটপকে হেডকোয়ার্টারে নিয়ে আসেন, যেখানে অ্যালিনা তাদের অত্যাধুনিক অস্ত্র এবং প্রত্যেকের জন্য সুপারহিরো স্যুট বানিয়ে দেয়। আর আটশোকে এক অত্যাধুনিক মেশিন গান দেওয়া হয়, যেটা তার মস্তিষ্কের সাথে জোড়া থাকবে এবং যেখানে যাইবে সেখানে সে অটোমেটিক্যালি এর সাহায্যে ফায়ার করতে পারবে। আর যখন সে এক হিংস্র জন্তুতে পরিণত হবে তখন তার মেশিন গান ফুললি অটোমেটিক কাজ করবে। এদিকে খানের স্যুট তাকে সব রকমের আঘাত থেকে রক্ষা করবে। এছাড়া এই স্যুটে আগের থেকেও ধারালো দুটি তলোয়ার লাগানো ছিল, যেটা তাকে আরও বেশি ক্ষমতাশালী বানিয়ে তুলবে। অন্যদিকে জিনিয়াকে যে স্যুট দেওয়া হয় তার সাহায্যে সে যখন তখন ইচ্ছে মতো অদৃশ্য হতে পারবে। এছাড়া সে যে জিনিসে হাত দিলেই সে জিনিস তার সাথে অদৃশ্য হয়ে যাবে। লেরকে দেওয়া হয় পাথর দিয়ে বানানো একটি স্যুট, যাতে সে তার সুপার পাওয়ার ব্যবহার করে যে কোনো জায়গায় ইলেকট্রিক চাবুক বানাতে পারবে। এরপর তারা চারজনই তাদের নতুন অত্যাধুনিক অস্ত্রের প্র্যাকটিস করতে থাকে। প্রথম প্রথম এই অস্ত্রগুলোকে ব্যবহার করতে তাদের খুবই সমস্যা হয়, কিন্তু অনেকক্ষণ ট্রেনিং নেওয়ার পর তারা শেষমেশ নিজের অস্ত্রগুলোতে কন্ট্রোল করতে শিখে যায়। ইতিমধ্যে পুরোটপ টাকার প্ল্যান মতোই তার গুলিকে একত্রিত করে স্যাটেলাইটে সিগন্যাল পাঠানোর জন্য তৈরি হয়ে যায়, যার ফলে সুপারহিরোদের কাছে তাদের পৃথিবীকে বাঁচানোর জন্য আর মাত্র কিছু সময় বাকি ছিল। আর এই জন্য তাদের পুরোটা মডিউল ডিভাইসটিকে ধ্বংস করে দিতে হতো, যেটা ওই টাওয়ারের উপরে লাগানো ছিল, যার ফলে বেশি দেরি না করে লের শহরে মাটির নিচে টানেলের সাহায্যে পৌঁছে যায় পুরোটপের বিল্ডিংয়ে এবং খুব সহজে ওই ইলেকট্রিক চাবুকের সাহায্যে পুরোটপের লোকদেরকে মেরে ফেলে। অন্যদিকে আরশু এবং জিনিয়া পুরোটপের বিল্ডিংয়ের সামনে পুরোটপের গার্ডদের সাথে লড়াই করতে শুরু করে। জিনিয়া নিজেকে অদৃশ্য করে এক এক করে পুরোটপের লোকদেরকে মারতে থাকে। এদিকে আরশুও তার রূপ পরিবর্তন করে সবাইকে মেরে ফেলে। এরপর জিনিয়া এবং আরশু ভিতরে প্রবেশ করে লেরকে সাহায্য করার জন্য। আকাশের প্লেনের সাহায্যে খান টাওয়ারের কাছাকাছি পৌঁছে যায়, কিন্তু উল্টো দিকে পুরোটপের কন্ট্রোলে থাকা সকল আর্মি রোবো তার প্লেনের উপর ফায়ার করতে শুরু করে। এদিকে আরশু, লের এবং জিনিয়া একটি পাইপের উপর দিয়ে পুরোটপের টাওয়ারের দিকে এগোতে থাকে, কিন্তু উল্টো দিকে দাঁড়িয়ে থাকা পুরোটপের লোকেরা তাদের ফায়ার করতে শুরু করে, যার ফলে আরশু পাইপ থেকে পিছলে যায়।